নয় হাজার কেজি রং ব্যবহার কইরা কিশোরগঞ্জে এক হাওরের মাঝখান দিয়া একটা রাস্তাকে রঙিন করছে বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে ফোটানোর জন্য। বাংলাদেশের একজন হাফেজ কারি আবু রায়হান, সে আফ্রিকায় গেছে। আফ্রিকার একটা সেনেগাল একটা দেশ, সেই দেশের মধ্যে কোরআনের প্রতিযোগিতা হয়েছে। তিরিশটা দেশকে পিছে ফেলে সে সেখানে ফার্স্ট হয়েছে, প্রথম হয়েছে। আলহামদুলিল্লাহ পড়েন। বিশ্বের মানচিত্রে বাংলাদেশের সম্মান বাড়ছে না কমছে? আমার বিশ্বাস, আমরা যেহেতু মুসলমান, নামের সাথে যেহেতু মুসলমানের একটা পরিচয় আছে, যদিও ইসলামের কাজগুলো ঠিক মতো করি না, করা হচ্ছে না। ধর্ম মন্ত্রণালয়ের উচিত ছিল এই ছেলেটাকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দিয়া তাকে বরণ করা, ঠিক না বলেন তো? যাতে করে কোরআনের প্রতি বাংলার প্রতি ঘরে ঘরের মানুষ আর উৎসাহিত হয়, তাদেরকে হাফেজে কোরআন বানায়, কোরআনের প্রতি তাদের জন্য ভালোবাসা জন্মায়। এটা দিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করা দরকার ছিল কি ছিল না? যেখানে অপচয় করার কথা আল্লাহ নিষেধ করেছে, সেখানে চোদ্দ কিলোমিটার রাস্তা রঙিন করে নয় হাজার লিটার রং যেন অপচয় করলাম। আচ্ছা, রঙগুলোর সাথে কেমিক্যাল আছে কিনা? রং যখন বানায় কেমিক্যাল ব্যবহার করিনি? এই বৃষ্টি যখন আসবে এই কেমিক্যালগুলা যাইয়া রাস্তায় থাকবে না, জমিনে যাইয়া পড়বে। এতে করে ফসলের বা মাছদের ক্ষতি ক্ষতি হবে কি হবে না? প্রাণীর ক্ষতি করলাম, ফসলের ক্ষতি করলাম এবং অপচয় করলাম। কাজটা কি ভালো হইল না মন্দ হইল? এই টাকাটা ব্যয় না করে অসহায় মানুষের পিছিয়ে যদি ব্যয় করত, এই জন্য ঢাকার পাশে বুড়িগঙ্গা নদী, সেখানে পানি এত দুর্গন্ধ হয়ে গেছে, এই টাকাটা এখানে অপচয় না করে ওই পানিটাকে রিফাইন করার জন্য, পরিষ্কার করার জন্য টাকাটা ব্যয় করলে কত না কল্যাণকর হতো। অসহায় স্টুডেন্ট যারা পড়াশোনা করতে পারে না, তাদেরকে যদি টাকাটা দিয়ে বলতো, ওই পরিবারগুলোকে ডাইকে যদি বলতো আপনার পরিবারকে এই টাকাটুকু দিলাম, আমি আপনার পাশে আছি, তাতে কি এদেশের মানুষ, সাধারণ জনগণ খুশি হইতো না বেজার হইতো? খুশি হইতো। তাহলে কোথায় ব্যয় করা দরকার আর কোথায় ব্যয় করব না সেটাই আমি জানলাম না। আমি কিসের মুসলমান? আল্লাহ বলছে, বান্দা অপচয় করো না, তুমি খাও পান করো, কিন্তু অপচয় করো না, কারণ আমি অপচয়কারীকে ভালোবাসি না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের মধ্যে বলেন, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া বনাস সাবিল ওয়া লা তুবাযযির তাবযীরা। বান্দারে, তোমার নিকটাত্মীয় যারা আছে এবং যারা মিসকিন আছে তাদের হকগুলো তোমরা পরিপূর্ণভাবে দিয়ে দাও।
তোমার নিকট আত্মীয়, দূরের আত্মীয়, যত আত্মীয় স্বজন আছে তারা তোমার কাছে যে প্রাপ্যটুকু পাওনা আছে রে বান্দা, এটা তোমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে দিয়ে দাও। পিয়ারে হাজিরিন, আপনি যেন চাকরি করেন, আপনি ব্যবসা করেন, আপনি কৃষিকাজ করেন, আপনি মনে করবেন না গোটা টাকাটা আপনার, এখানে আপনার পরিবারের হক আছে, আপনার পাড়া প্রতিবেশীর হক আছে, রাষ্ট্রের হক আছে, আছে কি আছে না? আপনার মাধ্যমে আল্লাহ ইনকামটা করাইতেছেন। রাস্তার মধ্যে কোনো পথিক, কোনো অসহায় মানুষ আপনার কাছে যখন হাতটা বিছায়, আপনি মনে করেন না এটা আপনার পকেটে টাকা দিচ্ছেন, বরঞ্চ আপনি এটাই মনে করবেন আল্লাহ তারে দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা আমার মাধ্যমে ইনকাম করায়া তার কাছে পৌঁছাইয়া দিচ্ছেন, এটাকে আপনি শুকুর গুজার করবেন। দেখবেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ও আমার বান্দা বান্দি, তুমি যেই টাকাটা আমার জন্য ব্যয় করো রে বান্দা, আমি এটা দুনিয়ায় তোমার সে যাজাটুকু দিয়ে দিব। পড়েন সুবহানাল্লাহ। আখিরাতে তো আছেই। অবনা সাবিল, পথহারা অসহায় মানুষ পথের মধ্যে দাঁড়িয়ে আছে, হাত নাই, পা নাই, চক্ষু নাই, ইনকাম করার মতো তার কোনো রাস্তা নাই, কোনো এবিলিটি নাই, আল্লাহর হস্তে তাকে তুমি সহযোগিতা করো। আল্লাহ বলেন ওয়ালা তুবাদ্দির তাবদীরা, তোমার যেটা প্রয়োজন নাই এটা কেন তুমি ক্রয় করতে যাও, এটা কেন তুমি ব্যয় করো, বরং তুমি অপচয় করো না রে বান্দা। আল্লাহ তাআলা অপর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। এটা কার কথা? সবাই পড়েন, কার কথা? ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা, আর শয়তান আল্লাহ তাকে যে নিয়ামত দিয়েছেন সে অকৃতজ্ঞ। শয়তান কিন্তু দুই রকমের, একটা মানুষ শয়তান আরেকটা জিন শয়তান। একটা মানুষ শয়তান আরেকটা, আপনি একজনকে উপকার করছেন, উপকার করার পর সে যদি কৃতজ্ঞতা স্বীকার না করে, সে আপনি বুঝে নেবেন সে শয়তানের ভাই। কার ভাই? অবশ্যই সে শয়তানের অনুসারী। কারণ শয়তান ছাড়া অন্য মানুষেরা, আল্লাহর বান্দারা কখনো অকৃতজ্ঞ হয় না, শুকুর গুজার করে। আপনি যে উপকার করেছেন এর প্রতি আলহামদুলিল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়বে, আপনার প্রতি খুশি হয়ে যাবে।